হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার পালিত হয়েছে সরস্বতী পুজো, যা হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতীকে উৎসর্গকৃত। এটি মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় এবং এই দিনটিকে বসন্ত পঞ্চমী বলা হয়, কারণ এই সময় বসন্তের আগমন ঘটে। দেবী সরস্বতীকে জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, ভাষা ও সংস্কৃতির দেবী হিসেবে পুজো করা হয়। তিনি সাদা শাড়ি পরিহিতা, তার হাতে থাকে বীণা, পুস্তক এবং একটি জপমালা, আর তার বাহন হলো রাজহাঁস। তেমনই পালিত হয়েছে হিন্দুদের সর্বশ্রেষ্ঠ জ্ঞানের দেবতা সরস্বতী পুজো, যেটি দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার। এই শুভ দিনে অনেক ভক্তরা এই ব্রতটি পালন করে সকল ভক্তরা তাদের মনস্কামনা পূরণ এবং যে কোনো কাজের সাফল্য লাভের জন্য এই পুজো বা ব্রতটি পালন করে থাকেন। কিন্তু মনে রাখবেন, সরস্বতী পুজোর দিন বেশ কয়েকটি কাজ করলে আপনাদের জীবনে সৌভাগ্য আসবে। তার সাথে অবশ্যই সরস্বতী পুজোর দিন যদি এই একটি প্রসাদ মা সরস্বতীকে নিবেদন করে সেটি আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই শ্রবণ করবেন কোন কোন খাবার এই সরস্বতী পুজোর দিন গ্রহণ করলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যে খাবারগুলো খেলে অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে মা সরস্বতী দেবীর কৃপায়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার পালিত হয়েছে বাগদেবীর বন্দনা। সকলের বাড়িতে বা সকলের শিক্ষা প্রতিষ্ঠান বা ক্লাবের বিভিন্ন জায়গায় এই দিনে বিদ্যার দেবী সরস্বতীর বন্দনা করা হয়। এই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে হলুদ মেখে স্নান করে মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার চল রয়েছে। সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ও শিল্পের দেবী। নিষ্ঠা ভরে দেবীর আরাধনা করলে শিক্ষাক্ষেত্রে নাম করার সঙ্গে সঙ্গে জ্ঞান বৃদ্ধি পায়, সৃজনশীল কাজে পটু হয়, কর্মক্ষেত্রেও সফলতা প্রাপ্তিতে সুবিধা রয়েছে। তার পুজোর ক্ষেত্রে বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে, না হলে আপনাদের পুজোয় ক্ষতি হতে পারে। তাই বিশেষ করে অবশ্যই শ্রবণ করবেন সরস্বতী পুজোর দিন কোন কোন কাজগুলো করা একবারে নিষিদ্ধ রয়েছে। এই সরস্বতী পুজোর দিন অবশ্যই বিশেষ করে কালো পোশাক পরে সরস্বতী পুজোয় অংশ নেওয়া যাবে না, লাল পোশাক পরা মানা। দেবী সরস্বতীর প্রিয় রং হলুদ বা সাদা, এই দুই রঙের শাড়ি বা পাঞ্জাবি এই দিনে পরা যেতে পারে। তবে কালো বা লাল রং এড়িয়ে চলাই ভালো, নচেত নেগেটিভ শক্তি আপনার দিকে আকৃষ্ট হতে পারে। সরস্বতী পুজোর দিন কোনো মতেই বিদ্যার অসম্মান করা যাবে না। সরস্বতী পুজোর দিনটি হলো বিদ্যার দিন। সেই দিনে শিক্ষার সারজম্য, বাদ্যযন্ত্র প্রভৃতি অসম্মান করা যাবে না, সেইগুলোতে পা লাগানো যাবে না। এই বিশেষ নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে।
মা সরস্বতী বাক্যের দেবী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী সরস্বতী আমার জিহ্বায় বাস করেন। এই দিন কারোর সঙ্গে কোনো প্রকার খারাপ আচরণ করা যাবে না। গালি গালাজ, খারাপ কথা বলা, কারো নিন্দা করা থেকে বিরত থাকতে হবে। এই শুভ দিনে অবশ্যই বিশেষ করে সরস্বতী পুজোর দিন বেলা পর্যন্ত শুয়ে থাকা যাবে না। এই দিন ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। বেলা পর্যন্ত শুয়ে থাকলে ভাগ্য শুয়ে পড়বে বলে বিশ্বাস রয়েছে। তো অবশ্যই আপনারা এই নিয়মটি পালন করবেন এই সরস্বতী পুজোর দিন, অর্থাৎ এই কাজগুলো আপনাদেরকে করা থেকে বিরত থাকতে হবে। এই বিশেষ দিনে আপনারা যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন একটি আতরের বোতল এনে মা সরস্বতীর পায়ের কাছে রেখে দিন। পরবর্তীকালে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা চাকরির পরীক্ষা যাওয়ার সময় আতপ গায়ে মেখে যান, সফলতা বৃদ্ধির সম্ভাবনা বৃদ্ধি পাবে। যাদের বাড়িতে পুজো হয় তারা এই দিন বাড়িতে একটি লাল কালির পেন এনে মায়ের পায়ের কাছে রাখুন। পরে সেই পেনটি সবসময় নিজের সঙ্গে রেখে দিন। বিশেষ করে কোনো চাকরির ইন্টারভিউ গেলে পেনটি তখন নিজের সঙ্গে নিয়ে যাবেন। অর্থাৎ যে কোনো কর্মক্ষেত্রে আপনার সফলতা প্রাপ্তিতে সুবিধা লাভ করতে পারেন। সরস্বতী পুজোর দিন বাড়িতে কোনো হলুদ রঙের ফুল গাছ চারা এনে লাগাতে পারেন। সেটি সম্ভব না হলে হলুদ রঙের ফুল এনে সাজিয়ে রাখতে পারেন। হলুদ ফুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। এদিন বাড়িতে হলুদ ফুল আনলে পজিটিভ শক্তির সঞ্চার হয়, এতে কর্মক্ষেত্রে সকলের উন্নতি হয়। যেহেতু সরস্বতী বিদ্যা সঙ্গীতের দেবী, তাই এদিন বাড়িতে সেই সম্পর্কিত কোনো জিনিস আনলে খুবই ভালো ফল পাওয়া যায় বলে বিশ্বাস রয়েছে। বিশেষ করে বিদ্যা সম্পর্কিত জিনিস আনলে চাকরির মতো সুবিধা পরীক্ষায় লাভ করতে পারেন বা উত্তীর্ণ হতে পারেন। তো অবশ্যই সকল ছাত্রছাত্রীরা বা সকল ভক্তরা, যে সকল ভক্তরা মা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি অর্পণ করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন এই বিশেষ দিনে আপনারা কিভাবে দিনটি অতিবাহিত করবেন এবং কোন কোন খাবার গ্রহণ করবেন এই সরস্বতী পুজোয়। সবার প্রথমে যিনি সরস্বতী পুজো করবেন তাকে অবশ্যই সকালে উঠে স্নান করে নিতে হবে এবং উপবাস থাকতে হবে। স্নানের জলে নিম পাতা, তুলসী পাতা, দুবরা ঘাস দেওয়ার নিয়ম রয়েছে। এর ফলে জল শুদ্ধি হয়। স্নানের পর সাদা অথবা হলুদ কাপড় পরে পুজোর বসার নিয়ম রয়েছে। স্নানের আগে নিম ও হলুদ বাটা মেখে নিতে হবে, কেননা এটি এই পুজোর সাথে জড়িত একটি নিয়ম। আর বিশ্বাস রয়েছে যে পুজোর আগে নিম বা হলুদ বাটা মেখে স্নান করলে শরীর ও মন শুদ্ধ হয়। এরপর যে স্থানে মূর্তি স্থাপন করবেন সেই স্থানটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করে পিঁড়ির ওপরে সাদা কাপড় পাতুন। এরপর সেখানে দেবী সরস্বতী মূর্তি স্থাপন করুন এবং তার সামনে ঘট বসান। ঘটে জল ভরে তার উপরে আমের পাতা রাখুন। এর ওপরে একটি পান পাতা রাখুন। কালির দোয়াতে দুধ ধরে তাতে খাগের কলম রাখুন। দেবীর মূর্তির সামনে দোয়াত ও কলম রাখতে হবে। তারপর পুজোর স্থান হলুদ ও কুমকুম, সেঁদুর, আতপ চাল, ফুল মালা দিয়ে সাজিয়ে ফেলতে হবে। দেবী সরস্বতী গলায় ফুলের মালা দিন। অবশ্যই সেটি আপনাকে হলুদ অথবা সাদা ফুল রং অবশ্যই হতে হবে।
যদি পারেন অবশ্যই সরস্বতী দেবীর পাশে বই রাখতে পারেন, কলম রাখতে পারেন, যা বিদ্যার অংশ। এছাড়াও বাদ্যযন্ত্র রাখা যেতে পারে, যা অত্যন্ত শুভ হতে পারে। এরপর প্রদীপ জ্বালিয়ে দেবী সরস্বতীকে অবশ্যই ভোগ নিবেদন করবেন। যে ভোগগুলো আপনাদের সাথে তুলে ধরা হবে সেই ভোগগুলো অবশ্যই আপনাকে এই শুভ দিনে অবশ্যই মাকে অর্পণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে আপনারা সরস্বতী পুজোয় মাকে মালপোয়া ভোগ নিবেদন করতে পারেন, এটি ভুলবেন না। শাস্ত্রমতেই বাড়িতে বাচ্চা থাকলে এবং তারা যদি পড়াশোনায় দুর্বল হয় তাহলে অবশ্যই মালপোয়ার ভোগ নিবেদন করবেন। পুজোর শেষে সেটি অসহায় বা দরিদ্রের মধ্যে বিতরণ করে দেবেন। বিশেষ করে মনে রাখবেন এই বিষয়টি। বেসনের লাড্ডু, সরস্বতীকে বেসনের লাড্ডু ভোগ লাগিয়ে দেবী প্রসন্ন হন, সাধককে খুশি ও সম্পন্ন থাকার আশীর্বাদ দেন। এর দ্বারা বাড়িতে নেতিবাচক শক্তির উৎস বৃদ্ধি পায়। বসন্ত পঞ্চমীতে বেসনের লাড্ডু ভোগ নিবেদন করলে বাণী মাধুর্য বৃদ্ধি পায়, সমাজে সকলের মধ্যে প্রভাব পড়ে এবং বিশেষ করে এই ভোগগুলো আপনারা অবশ্যই পরে প্রসাদ হিসেবে সকলের মধ্যে গ্রহণ করে তা অত্যন্ত শুভ হতে পারে। এই প্রসাদগুলো আপনারা পুজোর শেষে গ্রহণ করতে পারেন। তো এছাড়াও কুল লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই সরস্বতী পুজোয় আপনাকে কুল রাখতে হবে এই শুক্রবার, অর্থাৎ বিশেষ করে এই শুভ দিনটিতে। এছাড়াও ভোগ অনেকেই খিচুড়ি রান্না করে থাকেন, তবে লুচি পায়েসও রয়েছে। তার মধ্যে অবশ্যই হলুদ ফল, মিষ্টি নৈবেদ্য অর্পণ করতে পারেন, ফুল সহ নানা রকমের ফল রাখতে পারেন। সরস্বতী পুজোয় অবশ্যই পলাশ ফুল নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এরপর দেবী সরস্বতী মূর্তির সামনে নিঃশব্দে বসে ধ্যান করবেন। আপনার মনের ইচ্ছা দেবীকে জানান। পুজো সম্পন্ন হয়ে গেলে পুজোর পর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভঙ্গ করতে হবে। যে প্রসাদগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো সেই প্রসাদগুলো আপনারা গ্রহণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে এই শুভ দিনে যদি আপনারা এই প্রসাদগুলো যদি আপনারা ভক্তি মনে গ্রহণ করেন তো। আর অবশ্যই শ্রবণ করবেন আজকের দিনে দেবী সরস্বতীর ব্রত কথাটি, যেটি সকল ভক্তদেরকে একবার হলেও শ্রবণ করা উচিত। স্কন্দ পুরাণে বলা হয়েছে, ব্রহ্মা তার কন্যা সরস্বতীর প্রতি দুর্ব্যবহার করলে শিব তাকে শরবিদ্ধ করে হত্যা করে। তখন ব্রহ্মার পত্নী গায়ত্রী কন্যা সরস্বতীকে নিয়ে স্বামীর স্বামীর প্রাণ ফিরিয়ে আনার জন্য গন্ধমার্দন পর্বতে তপস্যা শুরু করেন। তাদের দীর্ঘ তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব ব্রহ্মার প্রাণ ফিরিয়ে দেয়। সেই থেকে শিবের নির্দেশ গায়ত্রী ও সরস্বতী তপস্যা স্থলেই দুটি প্রসিদ্ধ তীর্থ সৃষ্টি হয়। জগতে সকল দেবতার তীর্থ আছে, শুধু ব্রহ্মার তীর্থ নেই। এই কথা ভেবে ব্রহ্মা পৃথিবীতে নিজের তীর্থ স্থাপনে উদ্যোগী হলেন। তিনি একটি সর্বরত্নময়ী শিলা পৃথিবীতে নিক্ষেপ করলেন। সেটি চমৎকার পুড়িয়ে এসে পড়ল।
ব্রহ্মা সেখানে নিজের তীর্থ স্থাপন করবেন বলে ভাবলেন। ব্রহ্মা নির্দেশ সরস্বতী পাতাল থেকে উঠে এলেন। ব্রহ্মা তাকে বললেন, তুমি এখানে আমার কাছে সবসময় থাকো, আমি তোমার জলে ত্রিসন্ধ্যা তর্পণ করব। সরস্বতী ভয় পেয়ে বলল, আমি লোকের স্পর্শ ভয় পাই বলে সবসময় পাতালে থাকি, কিন্তু আপনার আদেশ আমি অমান্য করতে পারি না। আপনি সব দিক থেকে বিচার করে একটি ব্যবস্থা করুন। তখন ব্রহ্মা সরস্বতী অবস্থানের জন্য একটি হ্রদ খনন করলেন। সরস্বতী সেই হ্রদে অবস্থান করতে লাগলেন। ব্রহ্মার ভয়ঙ্কর সাপেদের সেই হ্রদ সরস্বতীকে রক্ষক নিযুক্ত করলেন। দেবী ভগবত পুরাণ অনুসারে দেবী অদ্যা প্রকৃতির তৃতীয় অংশ দেবী সরস্বতীর জন্ম। তিনি কৃষ্ণের জিহ্বাগ্রহ থেকে উৎপন্ন হয়েছিলেন। সরস্বতী বাক্য, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী, সকল সংশয় ছেদকারিণী, সর্বসিদ্ধি প্রদায়িনী এবং বিশ্বের উপজীবিকা স্বরূপিণী। ব্রহ্মা প্রথমে তাকে পুজো করেন, পরে জগতে তার পুজো প্রতিষ্ঠিত হয়। সরস্বতী শুক্লবর্ণ, পীত বস্ত্রধারিণী এবং বীণা ও পুস্তক হস্তা। তিনি নারায়ণের অন্যতম পত্নী হয়েছিলেন। তারপর কৃষ্ণ জগতে তার পূজা প্রবর্তন করেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে তার পুজো হয়। গঙ্গা, লক্ষ্মী ও সরস্বতী ছিলেন নারায়ণের তিনি পত্নী। একবার গঙ্গা ও নারায়ণের পরস্পরের দিকে তাকিয়ে হাসলে তিনি দেবীর মধ্যে তুমুল বিবাদ উপস্থিত হয়। এই বিবাদের পরিণাম একে অপরকে অভিশাপ দেয়। গঙ্গার অভিশাপে সরস্বতী নদীতে পরিণত হয়। পরে নারায়ণের বিধান দেন যে সরস্বতী এক অংশে নদী, এক অংশে ব্রহ্মার পত্নী এবং এক অংশে তার সঙ্গিনী হবে। কলিযুগে পাঁচ হাজার বছর অতিক্রান্ত হলেও সরস্বতী সহ তিনি দেবীর শাপমোচন হবে। গঙ্গার অভিশাপেই সরস্বতী মর্তে নদী হলেন এবং ব্রহ্মার প্রিয়তমা পত্নী ব্রাহ্মী হলেন। শম্ভু নিশম্ভু অসুরদ্বয়কে বধ করার সময় দেবী দুর্গার শরীর থেকে যে কৌশিকী দেবীর উৎপত্তি হয়েছিল তারই নাম ছিল অপর সরস্বতী। আপনারা শ্রবণ করলেন সরস্বতী ব্রত কথাটি, তার সাথেই শ্রবণ করলেন সরস্বতী পুজোর দিন বিশেষ করে কোন কোন ক্রিয়াকলাপ করলে আপনার জীবনে উন্নতি আসবে। তার সাথে অবশ্যই শ্রবণ করলেন এই শুভ দিনে কী কী খাবার গ্রহণ করা উচিত, অর্থাৎ যে খাবারগুলো গ্রহণ করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী শ্রী মা সরস্বতী দেবীর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।